ওকে, তা আপনাদেরকে আমি এই মুহূর্তে আমার একটা ভাই আছে পরিচিত, ওনার দোকানটাও দেখাই দিচ্ছি, উনি খুব ভালো মানুষ। তো আপনাদের এখানে ভাই মূলত আপনার কত বছর থেকে কত বছর পর্যন্ত মানে আইটেম পাওয়া যায় বাচ্চাদের?
জি, আমাদের এখানে বাচ্চা মালের আইটেমটা বেশি, বড়দেরও মনে করেন গেঞ্জি আছে, শর্ট প্যাটার্ন গেঞ্জিগুলো আছে।
হ্যাঁ, মানে কত বছর, 0 সাইজ থেকে কত বছর পর্যন্ত?
আপনার 0 সাইজ থেকে 14-15 বছরের।
0 থেকে 14-15 বছর পর্যন্ত নেওয়া কাপড় আছে আপনাদের কাছে।
জি,
আর এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনাকে সবচেয়ে কম দামে মানে সবচেয়ে হাইয়েস্ট কত টাকার জিনিস আছে?
সবথেকে কম দামে 50 টাকার থেকে আপনি মনে করেন যে হ্যাঁ, হাইয়েস্ট আপনার 200 টাকা, হ্যাঁ 250 টাকার জিনিস আছে।
মানে 50 টাকার থেকে হাইয়েস্ট কত এবং উপরে কত? 200 টাকা। আচ্ছা, তো আপনারা 200-250 টাকা এরকম জিনিসের উপর ডিপেন্ড করে, মানে এক একটা মানে অনেক কোয়ালিটি জিনিস আছে, সেগুলোর দামটা একটু বেশি হয়ে যায়, কিন্তু সাধারণত আপনার 50 টাকা থেকে 200 টাকার ভিতরে থাকে, এই ভিতরে থাকে।
জি জি, হ্যাঁ 200 টাকার ভিতরে রিজনেবল প্রাইস।
তো আমাদের কিছু আইটেম দেখাবেন, যেমন এই যে এইগুলো শুরু কত করে?
হ্যাঁ, এগুলো আপনার 50 টাকা করে।
এইগুলো 50 করে। হ্যাঁ, কেউ যদি একটু বেশি নিতে চায় কাস্টমাররা, বেশি নিলে একই দাম, যে কেউ ধরেন 10টা নিল একসাথে, 15টা নিল, অনেকে বাইরে যায় না, বাচ্চার জন্য বেশি নিয়ে যায়, একই।
না, এগুলো সীমিত, হ্যাঁ একই দাম। না, ওটা একই দাম, ঠিক আছে, ওটা একই দাম। হয়তো 5 টাকা করে মনে চাইলে আর কি, হ্যাঁ দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, ওই কম চাইলে একটু একটু কম্প্রোমাইজ করতে পারবেন। আচ্ছা, ওটা বেশি ক্ষেত্রে 10টার উপরে নিলে।
এই যে টপস আছে আমাদের এখানে, এগুলো 200 টাকা করে টপ।
আচ্ছা, এটা কত বছরের?
এটা 2 থেকে মানে 1-1.5 থেকে আপনার 5 বছর পর্যন্ত টপসগুলো আছে।
আচ্ছা, 1 থেকে 5 বছর পর্যন্ত।
জি, 200 টাকা করে এগুলো টপ।
তো এটা হচ্ছে আপনার কাপড়টা কি, এটা কি কাপড়?
হ্যাঁ, এটা যে সুতি করে।
সুতি কাপড়। অনেক সময় কি বাচ্চাদের যে অনেক কাপড় অ্যালার্জি হয়, সমস্যা হয়, এই ধরনের সমস্যা তো হবে না এগুলো কাপড়ের?
না না, এটা ফ্রেশ ওয়াটারের গার্মেন্টসের মাল এগুলা, ঠিক আছে।
গার্মেন্টস। হ্যাঁ,
হ্যাঁ, গার্মেন্টসের মাল। আবার এক্সপোর্টের মালও আছে, এই যে আমাদের গেঞ্জিগুলো যেগুলো দেখেন এক্সপোর্টের মাল।
কি এগুলো? জি জি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আপনার এখানে খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি আছে, খুবই ভালো ভালো আইটেম আছে এখানে।
ঠিক আছে। হ্যাঁ,
মানে আইটেমের তো অভাব নেই, অনেক আইটেম।
এই যে বাচ্চাদের কিছু প্যান আছে, নিউ কালেকশন দেখেন, এই যে নতুন কালেকশন, এগুলো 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 দেখেন, এগুলো 100 টাকা করে একদম।
হ্যাঁ, এগুলো কীরকম দাম? মানে এই বাচ্চাদের এই আইটেমগুলো, এগুলো, হ্যাঁ এগুলো কীরকম?
এগুলো হ্যাঁ 100 টাকা করে।
এগুলো 100 টাকা রাখতে পারেন, কিন্তু এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে।
এই যে হ্যাঁ ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে কালার, এই একটা ডিজাইন আছে, এই যে ওই একটা ডিজাইন আছে।
ওকে, এখানেও ডিজাইন আছে এটা।
হ্যাঁ, এগুলো বড় ছোট সব 100 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি আমরা একটু ওই যে বড় জামাগুলো দেখি একটু, এগুলো 200 করে।
হ্যাঁ, এগুলো 200 করে। হ্যাঁ, দাম তো চাই অনেক, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, না মানে আপনি যেহেতু আমাদের ইউটিউবে যারা দেখবে লাইভ থেকে, হ্যাঁ আচ্ছা 200 লাস্ট দিতে পারবেন।
লাস্ট প্রাইস আর কি, যেটা 200 করে হলে বিক্রি করি, ঠিক আছে।
আর এই যে টি শার্টগুলো যেগুলো
এই গেঞ্জিগুলো, হ্যাঁ টি শার্টগুলো আপনার 150 করে, 120 করে, 100 করে, 100 নিচে আর কি বেচি না।
120 করে। আর এই যে ওপরে যেগুলো সেট যেগুলো আছে 200 করে।
এটা সেট, এগুলো 200 করে, এটা 200 করে।
এই সেটটা অনেক সুন্দর, কিন্তু এই যে এটা একটু নামাবেন কষ্ট করে, এটা একটু দেখি, আপনি একটু হাতে নেন, একটু দেখান তো একটু আমাকে, এখানে আপনি হাতে নিয়ে একটু দেখান তো।
হ্যাঁ 200, হ্যাঁ অবশ্যই। হুম, হ্যাঁ এই সেটগুলো দেখেন, ঠিক আছে।
সেটা কিন্তু আসলে অনেক সুন্দর, সেটা আসলে খুবই সুন্দর,
গেঞ্জি সেট, ঠিক আছে, গেঞ্জি সেট
খুবই সুন্দর। এই সেটটা কত পড়বে?
এটা আপনার ফিক্সড প্রাইস 200 টাকা হলে রাখা যাবে।
ফিক্স 200 নিতে পারবে।
হ্যাঁ, ফিক্স 200 টাকা।
অ্যাকচুয়ালি দেখেন অনেকে কিন্তু বাজেট মার্কেটিং কমে খুঁজে একটু বাচ্চাদের জন্য, যেমন ধরেন এই ধরনের আইটেমই অনেক সময় আমরা যদি একটু ভালো মার্কেটে যাই, বসুন্ধরা যাই, তো হয়তো এর চেয়ে একটু ভালো কাপড় হতে পারে, কিন্তু দেখা গেলো আপনার 1500-2000 টাকা পড়ে যাবে কস্টটা।
হ্যাঁ, এটা কমে, আমরা এগুলো কাপড় একই, কিন্তু এদের স্টোর আমাদের ফুড একই জায়গাতে আমরা মাল আনি, কিন্তু আসলে আমরা সীমিত লাভে মাল বিক্রি করি তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আমরা এটাই বলতে পারি যে যারা একটু কম বাজেটে চাচ্ছেন কেনাকাটা করতে, তারা চাইলে আপনারা নুর ইসলাম ফ্যাট বা আপনাদের দোকানে আসতে পারে, এসে কেনাকাটা করতে পারে, তো নিতে পারবেন ইনশাল্লাহ কমে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আর এখানে যদি আমাদের কিছু মেয়েদের আইটেম দেখাতেন কষ্ট করে,
হ্যাঁ, এই যে মেয়েদের আইটেম এগুলো দেখেন, এই যে ফরক আছে সেট, এগুলো ফরক সেট।
অনেকগুলো আছে, লাইটের জন্য দেখা যাচ্ছে না।
হ্যাঁ ফরক সেট, এগুলা
আচ্ছা, এগুলো নিচে আছে ফরক আইটেমগুলো, নামে দেখলে একটু ভালো একটু দেখতো।
হ্যাঁ হ্যাঁ, কোনটা নামা বললেন দেখেন নামাজ
আচ্ছা, আমি নামে যাই, আমি দুটো নামাই। হ্যাঁ, যেমন এইগুলো কিরকম দাম পড়বে, কারণ অনেক আপুরা আছে আমাদের ভিডিওগুলো দেখে, তো ওনারা কিন্তু খুঁজে বাচ্চাদের জন্য কম দামে একটু কোথায় পাবো, দোকান খুঁজে পায় না খুব একটা কম দামের জন্য।
এগুলা। হুম হুম এগুলো দেখেন, এই যে
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর।
এগুলো দেখেন,
হ্যাঁ, এগুলো ভাইয়া কিরকম প্রাইস?
এটা আপনার 250 টাকা, এগুলো 200 করে, ঠিক আছে। এটি সেট, সব এগুলো সেট, প্যান্ট সহ।
এটা হচ্ছে দেখেন, আচ্ছা প্যান্ট সহকারে।
হ্যাঁ প্যান্ট সহ, এই যে হ্যাঁ প্যান্ট সাথে
আচ্ছা, প্যান্ট এর সাথে আছে এখানে? ওকে, আচ্ছা, এটার প্যান্টটা সহকারে দিবে।
সবগুলাই, এই যে প্যান্ট সহ, ঠিক আছে।
আচ্ছা, সবগুলোই। আর একটা জিনিস আমি দেখলাম, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক ভালো। এরকম না যে অনেক বাচ্চাদের জন্য যে কাপড়টা যোগ্য, মানে বাচ্চাদের জন্য যে কাপড়টা দরকার সেই ধরনের কাপড় দেওয়া আছে।
সফট একবারে আরামের বাচ্চাদের জন্য। হ্যাঁ
তো আপনারা এটা সেট নিতে পারবেন, এটা ভালো একটা দিক। অনেক সময় দেখা যায় কি ভাই শুধু এটা কিনতে হয়, বাচ্চাদের প্যান্টটা পাওয়া যায় না, তখন প্যান্টটা আলাদা কিনতে হয়।
এটার ভিতরে কালার আছে। না, এটা সেট দিয়েছি 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা লাস্ট কথা বলে দিলেন, 200 টাকা লাস্ট, এটা নিতে পারবে।
এটা
তো আমাদের যে আপুরা আছেন যারা বাচ্চাদের জন্য কাপড় খুঁজতেছেন অল্প টাকার মাঝে, তারা আমাদের এই যে ভাইয়ের দোকানে আসতে পারেন, এই যে হক বেকারি এখানে ওনাদের দোকানটা। আর হচ্ছে যে গ্রিন শো, হ্যাঁ গ্রিন স্মরণিকা উল্টা পাশে, আর হচ্ছে রান্নাটা কি নাম, রান্নাঘরের এখানে।
রান্নাঘর হোটেলের স্মরণিকার উল্টা পাশে আছে, রান্নাঘরের লগে।
আচ্ছা, আমি আবারও দেখাই দিচ্ছি এই ভাইয়ের দোকানটা, রান্নাঘরের এখানে ওনাদের দোকানটা। এই পিছনে যে এটার নাম কি দোকানটা?
এটা আজাদ হেলমেট মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো এখানে হচ্ছে
হ্যাঁ, ওটা কইয়া দিয়েছিলাম।
আপনারা আমি দেখাই দিচ্ছি যে এই জায়গাটা এসে যদি এই জাহিদ ভাইয়ের দোকানটা, তারপর নুর ইসলাম ভাই এবং আমাদের ভাই ইসলাম ভাই আছে, ওনাদের দোকানটা এই জায়গাতে। ভাইয়ের নামটা আমি ভুলে গেছি,
ভাইয়ের নাম বলবেন? আমার নাম মোহাম্মদ সুলতান হোসেন।
আপনার নামটা বলেন না। সুলতান হোসেন ভাই। তো আপনার যদি এসে বলেন সুলতান ভাই কই, সুলতান ভাইকে দেখাই দিবে, বা দিন ইসলাম ভাই বা নুর ইসলাম ভাই, হ্যাঁ এদেরকে বললে উনি থাকবে যে কেউ।
জি হ্যাঁ, আমি কন্টিনিউ থাকি, আমি কন্টিনিউ থাকি, ঠিক আছে।
তো আপনারা আশা করি কম টাকায় নিতে পারবেন। তো আমরা যদি কিছু টি শার্ট দেখবো, টাকা টাকা দেন, সমস্যা নেই।
হ্যাঁ দেখেন,
তা আমি আপনাদেরকে চেষ্টা করতেছি যে অল্প টাকায় যেন আপনারা একটু ভালো শপিং করতে পারেন বাচ্চাদের জন্য।
এই যে টি শার্ট দেখেন,
একটু টি শার্ট যদি দেখায়, যেমন এটা দেখাই আমি, এগুলো কত বছরের?
এগুলো 12 বছরের।
12 বছরের। আপনাদের তো গোডাউনে প্রচুর মাল আছে, তারপরেও গোডাউনে মাল আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এগুলো সব ঈদ কালেকশন, তাই না ভাইয়া?
হ্যাঁ ঈদ কালেকশন।
আচ্ছা, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন, প্রচুর মাল, প্রচুর আইটেম, প্রচুর ডিজাইন। ভাই চমৎকার চমৎকার, খুবই খুবই চমৎকার। এখানে অনেক অনেক ডিজাইন আছে বাচ্চাদের, যদি আপনারা যারা খোঁজেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। তো এগুলো ভাইয়া কিরকম?
এগুলো তো দাম আমরা 200-250 বলি, 200 150, সর্বনিম্ন আপনার মনে করেন 100 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে লাস্ট সর্বনিম্ন 100 টাকা নেবেন। ওকে, তাই হোক, যাক আপনারা আসবেন, আইসা স্বচোখে দেখবেন। আর কাপড় খুবই ভালো। আর এগুলো অরিজিনাল গার্মেন্টস কোয়ালিটি, তাই না?
অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্ট মাল।
অরিজিনাল এক্সপোর্ট মাল।
হ্যাঁ
তো আপনারা আশা করি এগুলো ঠকবেন না, খুব ভালো জিনিস, কম দামে নিতে পারবেন। আর যে আমাদের আপুরা বা ভাইয়েরা দেখতেছেন এই ভিডিওগুলো, যারা বাচ্চাদের জন্য কাপড় খুঁজে পাচ্ছেন না কম দামে, এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এইগুলো ভাইয়া কত বছর বাচ্চাদের জন্য?
এটা 12-13 বছর আছে, 10 বছর আছে।
এটা তো বাচ্চা না, বড় হয়ে যায় অলরেডি।
হ্যাঁ ছোটদেরও আছে, এই যে ছোটদের।
তাই এইগুলো কিরকম পড়বে? হ্যাঁ, ওটা তো দেখাইলাম, বাট এটাও দেখাই, বড়দেরটাও দেখাই একটু।
হ্যাঁ এটা 150 টাকা করে।
এটা কিরকম? এটা 150 টাকা মতো পড়বে।
জি
হ্যাঁ? একটু কি দামাদামি করা যাবে আসলে?
একটু, হ্যাঁ একটু করা যাবে।
আচ্ছা, সামথিং দামাদামি করতে পারবেন। তারপর আপনার এটা বাটিকে, তাই না? বাটিক মিক্স করা, প্লাস প্রিন্টও আছে, বাটিকের সাথে আবার প্রিন্ট করা।
হ্যাঁ এটা বাটিকও আছে। হ্যাঁ
আসলে এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা আসবেন। আমি ভিডিওটা বাসায় গিয়ে আজকে ছেড়ে দেবো আপনাদের জন্য। তো এটা হচ্ছে আমি গাউসিয়া, আমি লোকেশনটা আমি আপনাদেরকে আবারও দেখাই দেবো সুন্দর করে। এই যে গ্রিন যে ইয়াটা আছে স্মরণিকা, তার উল্টা দিকে হচ্ছে ভাইয়াদের দোকানটা।
গ্রিন
হ্যাঁ, তারপরে যে মাঝামাঝি দুইটা দোকান একই সাথে পড়ছে, যে দোকান একটু আগে যে দোকানটা দেখলাম আপনাদেরকে, সেই দোকানটা এই দোকানটা পাশাপাশি, তো আপনাদের চিনতে কষ্ট হবে না। আর
পায়জামা না, থ্রি কোয়ার্টার আছে।
ভাইয়া ওটা একটু দেখানো যে আপু কি দেখতেছে।
এটাই হবে। আরো ছোট দেবো না বড় দেবো?
এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু প্রচুর চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ বড় দেওয়া যাবে, আছে 120 টাকা, 100 টাকা নিতে পারবেন একদম। হ্যাঁ, যদি ভালো লাগে নিয়ে যান।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাইয়া দাম চাচ্ছিল 120 টাকা করে, তো 100 টাকা উনি লাস্ট বলে দিচ্ছে, 100 টাকা করে নিতে পারবেন। তো কাপড়গুলো আসলে আমি, হ্যাঁ কাপড় ক্যামেরাতে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না কাপড়টা কত ভালো, কাপড়টা আপনারা নিজে যদি একসাথে ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন কীরকম।
তিনটা বাচ্চাদের। হ্যাঁ
তো এটা একটা গেল। ভাইয়া একটু যদি এটা দেখাতেন আমাদের জিনিসটা কিন্তু অনেক সুন্দর, এটা হাতে নেন তো, অনেক সুন্দর কিন্তু ভাইয়া।
টপস, হ্যাঁ টপস,
এটা প্যান্ট না সহকারে না,
না না এটা টপস, এটা সিঙ্গেল, সিঙ্গেল।
এটা সিঙ্গেল। সিঙ্গেল এটা কত দাম পড়বে? এটা এরকম
এটা আপনার সর্বনিম্ন 200 টাকা, মানে এটা 300 350 টাকা।
সর্বনিম্ন 200 টাকা। এটা কয়টা ডিজাইন আছে? এটা তিনটা ডিজাইন, কালার কালার 6টা করে, তিনটা ডিজাইন হবে, কালার হবে 6টা।
হ্যাঁ এটার আপনার তিনটা ডিজাইন আছে। হ্যাঁ কালার 6টা করে কালার আছে, 6টা করে।
আর যদি আমরা একটু বড় ছোট সব, এটা হাইয়েস্ট কত বছর পর্যন্ত নিতে পারবে?
বড় ছোট সাইজ আছে। হায়েস্ট 5 বছর পর্যন্ত, নিচে আপনার 1-1.5 বছর পর্যন্ত,
5 বছর। আর নিচে কত বছর? 1-1.5 বছর পর্যন্ত। তার মানে মোট কথা আপনাদের এখানে 0 থেকে 13 বছর পর্যন্ত জামা কাপড় পেয়ে যাবে যারাই আসবে।
হ্যাঁ 15 বছর পর্যন্ত। হ্যাঁ জামা কাপড় পাবেন।
ওকে, তো যারা আপনারা এই মুহূর্তে ভিডিওটা দেখলেন, তো আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। আর এসে বললে হবে যে ইসলাম ভাই, নুর ইসলাম ভাই, ভাইয়ার নামটা সুলতান ভাইয়া, আমাদের সুলতান ভাই, তো ওনাদের এই যে আমি দেখাই দিলাম, আপনারা এসে এই ভাইয়াদের থেকে নিতে পারবেন।
জি সুলতান ভাই,
আমি আবার রেস্টুরেন্টটাও দেখাই দিচ্ছি, এই যে রান্নাঘর হোটেলটা এখান থেকে।
রান্নাঘর হোটেল,
তারপর হচ্ছে ঠিক তার পাশে হচ্ছে যে পপুলার হোটেল আছে, ওই যে পপুলার দেখাচ্ছে ওখানে, হ্যাঁ আমি দেখাই দিই ওইটা।
কফি লাইন আছে উল্টা পাশে, কফি লাইনটা একদম ঠিক কফি লাইনের উল্টা পাশে, কফি লাইনের উল্টা পাশে।
তারপর এই যে কফি লাইন একটা শপ আছে এখানে, কফি লাইনের উল্টা পাশে। তারপরে আমি ওই সাইড থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, ওই যে গ্রিন, ওই যে দেখাচ্ছে যে গ্রিন স্মরণিকা ওইখানে, তার অপোজিটে যে বড় মার্কেটটা, তার অপোজিটে ভাইয়াদের দোকানটা। তা আপনারা আসবেন, এসে কেনাকাটা করবেন, আশা করি মোটে অনেক ভালো জিনিস পাবেন, অল্প টাকার ভিতরে ভালো জিনিস নিতে পারবেন। আপনাদের বাচ্চাদের ঈদ শপিংটা হয়ে যাবে। কত ভাই, আমার মনে হয় 2-3টা বাচ্চা থাকলেও 1000 টাকা শপিং হয়ে যাবে, তাই না?
ইনশাল্লাহ আমাদের এখানে ভালো মার্কেটিং করতে পারবে আমাদের।
ওকে ভাই, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ হ্যাঁ না, ভালো।
হ্যাঁ, thank you. ওকে, সালাম আলাইকুম ভাইয়া, দেখো, সালাম আলাইকুম ভাইয়া, ভালো থাকেন।
আসসালামু।
নুর ইসলামে বলেন, তা আমি আসছিলাম।